পুরনো সেই দিনের কথা ভুলবি কিরে হায়। সত্যি তাই, পুরনো সেই দিনের কথার পাশাপাশি পুরনো দিনের বিনোদনের ঝুলি রেডিও কাঁধে নিয়ে কিংবদন্তি সঙ্গীত শিল্পী লতা মঙ্গেশকর, বাপি লাহিড়ী, সন্ধ্যা মুখোপাধ্যায়ের মৃত্যুতে শোকাহত হয়ে ওনাদের গাওয়া গান বাজিয়ে পুরনো সেই দিনের কথা তুলে ধরলেন বিলোনিয়া মহকুমার মুহুরীপুর লন্ঠন এলাকার ৭৬ বছর বয়সী বৃদ্ধ বিনোদ বণিক। কখনো বা তখনকার সময়ে বাড়ির মহিলাদের দুঃখ কষ্টের জীবন, আবার কখনো বা গাছের উপর থেকে লাফ দিয়ে পুকুরে আছড়ে পড়ে চান করা, কিংবা ঢিল মেরে প্রতিবেশীর গাছ থেকে আম পেড়ে আমের সাথে গালিগালাজ খাওয়ার পুরনো গল্পে মত্ত হয়ে গেলেন তিনি। আবার কখনো মুচকি হেসে প্রাণপ্রিয় সম্পদ রেডিওকে বুকে আঁকড়ে ধরে সঙ্গীত জগতের তিন উজ্জ্বল নক্ষত্র লতা মঙ্গেশকর, সন্ধ্যা মুখোপাধ্যায় এবং বাপি লাহিড়ীর অবদানের কথা বলতে গিয়ে চোখ ঝাপসা হয়ে যায় ওনার। সেই ১৫ বছর বয়সে পাখির কিচিরমিচিরের মতো নানান শব্দের মাঝে মনোযোগ দিয়ে কানে রেডিও লাগিয়ে ওনাদের গান শোনার স্মৃতির কথা বলতে ভুলেননি তিনি। চোখের জল মুছে কখনো বা I am a disco dancer, আবার কখনো বা লতাজির গলায় বন্দে মাতরম, কিংবা সন্ধ্যা মুখোপাধ্যায়ের এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলে শোকাহত হয়ে আবার চোখে জল আনলেন ৭৬ বছরের বৃদ্ধ বিনোদ বণিক। হিন্দি ও বাংলা চলচ্চিত্র জগতে আলোড়ন সৃষ্টিকারী দেশের এই তিন কিংবদন্তি নক্ষত্রের কথা বিড় বিড় করে মুখে আওড়াতে থাকেন তিনি। সাফ কথা বলতে গিয়ে তখনকার সময়ে রেডিওকে ভর করে বিনোদনের পাশাপাশি সময় নির্ঘণ্ট, রাশি নক্ষত্র কিংবা দেশ বিদেশের খবরাখবরের জন্য রেডিওকে একমাত্র মাধ্যম হিসেবে কানে লাগিয়ে শোনার কথা বলতে গিয়ে কেমন যেন আবেগপূর্ণ হয়ে পড়েন তিনি। মোবাইলের যুগকে কটাক্ষ করে ওনার মুখে পুরনো দিনের ইতিহাস শুনে কেমন যেন পুরনো দিনেই তলিয়ে যাচ্ছিলেন সবাই। কাকুর বাড়ি কই?
বাড়ি?
হ্যাঁ।
লংথং ছিল, লংথং। মুহুরীপুর।
মুহুরীপুর। ও, কি করেন কাকু?
এখন ঘুরে ফিরে।
বাড়ির মহিলারা যখন কোনো মেয়ে সন্তান জন্ম দিত,
আহা,
কিতা হইতো কনছে?
আর হিগে তা আর বিয়া হইতো, মানে মনে হইতো চার বিয়া হইতো।
এ শুধু কন্যা সন্তান জন্ম দিছে যে কারণে?
হ্যাঁ।
আবার বিয়ে?
তিন বিয়ে বোধ হয়।
মানে শুধু কন্যা সন্তান হচ্ছে যে আবার বিয়ে করে লেছে।
হ্যাঁ, বিয়ে হচ্ছে কইছে আর ঘুমাইয়ে রেডিও শুনিয়ে বাস।
সবসময় রেডিও ব্যবহার করেন?
আর রেডিও কটা বাজে গড়ি তো চোখে দেয় না, কটা বাজে, আজ কি রাশি, আজ কি কিটা বিজ্ঞান আরম্ভ করে সব কিছু।
রেডিও দিয়েই
কবিয়ান গার, আরিয়ান গার,
দেশ দুনিয়ার খবর,
দুনিয়ার সব খবর খায়, আবহাওয়া বার্তার খবর খায়। আর টিভিতে কিনা টিভিতে সিরিয়াল চায় তারা, সিরিয়াল।
হ্যাঁ।
অত দুনিয়া এসে সব টুটপাট।
ব্যাটারি কোনান থেকে আনেন?
বেটাই নি কই নাও 50 আইগা। এই জোড়া জোড়া আর তো হাতানা করি জোড়া হাতানা।
একটা 50 টাকা। জোড়া 7 আনা দিয়ে কিনছিলেন?
হ্যাঁ, অন তো হচ্ছে ব্যাটারি জোড়া হাতিয়া হত্যা ইগা ভাঙিয়ে আছে রেডিও ওই সোনাপুর।
পাওয়া যায়নি রেডিওর ব্যাটারি?
হাওয়া যায় 80টি আছে লকডাউনের সময়, 80টি যায় বালাইতে আর বালাইতে না ভাঙি গেছে ছোট্ট দুবেলা ব্যাটারি এটাও হাতে হালা দিয়ে আছে ইয়ে না তিনজে ইঞ্চি।
ওই সময় মহিলাদের জীবন কেমন আছিল?
আহা হা, এই সময় অন বাতানো এই খুব কষ্ট হচ্ছে মহিলারা, খুব কষ্ট হচ্ছে, কষ্ট সীমা নাই। বাড়া বানছে, এই ধান সিদ্ধ হচ্ছে, গরু গৃহস্থীর কথা সে কথা শিক্ষিত তারা তো আচ্ছা আছে কর্মত।
সমাজে মানে সবসময় অবহেলা করতো।
নদেবানকে হীরা মারছে যে ডাক বেড়া হরি বউ মরে গেছে।
কত বছর বয়সে বিয়ে হইতো তখন?
তখন
বেশিরভাগ
ওই সময় বুড়ারা এই 50 বছর, 40 বছর, 30 বছর, মাইয়া ঘর 6 বছর, 7 বছর, 8 বছর। রতন বনি গেছে মধুপুর, রতন বণিক, রাজেন্দ্র বণিক আছে দিয়ে না সেটি পারেন না কলেজ ওই জেলখানার বাড়ি।
বিয়ে করতো। আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, ও শালা 9 বছর, তার বউ হয়েছে 6 বছর, নতুন বর্তমানে
হ্যাঁ, বাল্য বিবাহ।
বাল্য বিবাহ।
মানে কি শুনেন?
আমি একেবারে সব শুনি তো দুটা মরে গেল গই গেলে সন্ধ্যা কিতে জানি আর গিয়া পরশু দি
সন্ধ্যা মুখার্জি,
সন্ধ্যা মুখার্জি,
এক মাস। হ্যাঁ,
সন্ধ্যা মুখার্জি,
সন্ধ্যা মুখার্জি,
আর গিয়ে সেই
লতা মঙ্গেশকর,
লতা মঙ্গেশকর, লতা মঙ্গেশকর।
হ্যাঁ আর মনস্কর মারা গেছে।
হ্যাঁ,
বাপি লাহিড়ী।
হ্যাঁ, তিনজন গেছে মারা।
এটা কি রেডিওত নি শুনছেন?
হ্যাঁ, হত্যা হত্যা এরা সব দেয় তোরা তো দেয় তোরা খোয়া অন্ধকার দেয়
ও, আপনার এ রেডিও দিয়ে নি শুনছেন?
রেডি দিয়া রেডিও সম্বল
রেডিও আজকে কত
একটা না খোলার আস্তে আস্তে ভাঙিলে
কে ভাঙ্গেলায়?
নাতি শুনতি হুজ এই টিভি আছে না, আর টিভি তো আর বেটকে চায় আমার ঘুমা তো ঘুমাই আর শুনি।
বারগুনা নেই।
এই তো রেডিও যোগ যোগ থাকবে আর বালা কিন্তু দেখে না।
আচ্ছা।